ভারত এবং বাংলাদেশের মধ্যে থমথমে উত্তেজনা দেখা যাইতেছে। মূলত আসলে ভারত বাংলাদেশের মধ্যে কোনো ধরনের সমস্যা নাই। যে সমস্যাটা সৃষ্টি করছে এটা হচ্ছে রিপাবলিক বাংলার যে ময়ূর আছে, সে বিভিন্ন ধরনের প্রোপাগান্ডা ছড়িয়ে আসলে ভারতের যে সাধারণ আমজনতা আছে তাদেরকে উস্কিয়ে দিচ্ছে। উস্কিয়ে দেওয়ার কারণে ইতিমধ্যে আপনারা জানেন যে বাংলাদেশের যে দূতাবাস রয়েছে ভারতে, এটাকে তারা ঘেরাও করছে এবং তারা রাস্তার মাঝে বিভিন্ন ধরনের লাঠিচার্জ হইতেছে, বিভিন্ন সমস্যা হইতেছে। ভারতের যারা হিন্দু রয়েছে, হিন্দু সম্প্রদায়ের লোক যারা রয়েছে, বিশেষ করে এখানের মাঝে অনেকেই কিন্তু উগ্র হিন্দুও আছে, তাদেরকে মূলত ময়ূর যেভাবে রিপাবলিক বাংলা টার্গেট করছে যে এদেরকে যদি উস্কাইয়ে দেওয়া যায়, তাহলে ভারত এবং বাংলাদেশের মধ্যে একটা বিবাদ সৃষ্টি করা যাবে। কারণ তাদের মূল উদ্দেশ্য হচ্ছে ফায়দা লুটা। রিপাবলিক বাংলা কেন, সর্বোপরি আপনি দেখবেন যতগুলা তার নিউজ আছে, তার টার্গেট হচ্ছে শুধু বাংলাদেশ। সে এই মুহূর্তে বলতেছে ডক্টর ইউনূস চলে যাচ্ছে, ডক্টর ইউনূসের কি চেয়ার চলে যাচ্ছে কিনা, সে আবার কোথায় যাচ্ছে, ডোনাল্ড ট্রাম্প নাকি বলছে এখন বাংলাদেশ নিয়ন্ত্রণ করে ফেলবে এবং ডক্টর ইউনূস উনি চলে যাচ্ছে, ডোনাল্ড ট্রাম্প চলে আসবে বাংলাদেশে, এখন বাংলাদেশের কি হবে, এই যে একটা প্রপাগান্ডা, মানে আসলে মূলত রিপাবলিক বাংলা যে ইন্ডিয়ান এবং ভারতের যে চ্যানেলটা আছে, এটা হচ্ছে গজবের একটা কারখানা। মানে এই গজবের কারখানার থেকে শুধুমাত্র বাংলাদেশের প্রতি যে একটা, ভারতের যে হিন্দু সম্প্রদায়ের লোকগুলো আছে তাদের মাঝে একটা ঘৃণা ছড়িয়ে দেওয়া যে বাংলাদেশ এরকম, বাংলাদেশ এরকম। আসলে আপনারা ভালো করেই জানেন যে বাংলাদেশের মধ্যে কিন্তু এই মুহূর্তে কোনো প্রকার সমস্যা নাই, ব্লাড লাগে নাই। সে একটা ব্লাড লাগিয়ে সরাসরি একটা টিভির চ্যানেলের মাঝে তার ব্লাডের যে কাপড়ের মাঝে সে নোংরা জিনিস লাগিয়ে সে এটা উপস্থাপন। কিন্তু মূল কথা হচ্ছে যে এই যে রিপাবলিক বাংলা, রিপাবলিক বাংলা প্রতিনিয়ত গজবের যে একটা বাস্ক আছে, এই গজবের বাস্ক হচ্ছে ময়ূর। এই ময়ূরের উস্কানির কারণে দুই দেশের মানুষের মাঝে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হইতেছে। মানে ফেসবুক বলেন, ইউটিউব বলেন, যে কোনো ধরনের সোশ্যাল প্ল্যাটফর্মে আসলে প্রবেশ করে একেবারে যেমন মুশকিল হইয়া দাঁড়াইছে, যেমন বোঝা যাইতেছে যে বাংলাদেশ ভারত এখনই নাকি যুদ্ধ লেগে যাইতেছে বা কি যে সমস্যা জানি হইতেছে। কিন্তু এই যে চ্যানেলটা আছে ভারতের, যে এই প্রপাগান্ডার যে চ্যানেলটা, মানে গজবের যে কারখানা, ওই গজবের কারখানার কারণে আসলে মানুষ তো, বিশেষ করে যারা ইন্ডিয়ান মানুষ আছে, যারা অনেকে প্রবাসে থাকে, বাংলাদেশের মানুষ যারা প্রবাসে থাকে, তারা কিন্তু একেবারেই মাঠ পর্যায়ে খবরগুলো কিন্তু তারা পায় না। কারণ যে কারণে তারা চ্যানেলের প্রতি নির্ভরশীল থাকে যে আসলে চ্যানেলে কি দেখাইতেছে, এগুলো আসলে মানুষ নিজের দেশের খবরাখবর জানার খুব চেষ্টা করে। তারা যখন দেখে যে ভারত বাংলাদেশের মধ্যে উত্তেজনা বিরাজমান, সে এমনভাবে নিউজ করতেছে, মানে যে একটা মানে বান্দর আছে না, বান্দর যে গাছের মাঝে লাফায় ফাল্লায়, এরকমভাবে মানে কেমন যে সাংবাদিকতার, কি যে জার্নালিজমের তারা করে, মানে টিভির চ্যানেলও নিউজ প্রকাশ করতেছে, এই নিউজের মাঝে মানে ব্যাঙের মতন লাফাইতেছে। ওই যে মানে মাঘ মাস আসলে পরে, না সরি, বর্ষাকাল আসলে পরে এই যে ব্যাঙগুলা যে মানে ওই গাতার থেকে বাড়িয়া ক্ষেতের মাঝে যে ইয়া করে না, মানে এরকম ভাবে সাংবাদিকতা করে টিভির সেটের ভিতরে সরাসরি আপনারা দেখেন লাফাইতেছে, দৌড়াইতেছে, ব্যাঙের মতন, বান্দরের মতন ফাল্লাইতেছে। আচ্ছা, এটা কি কোনো প্রকার সাংবাদিকতার ভিতরে পড়ে? পৃথিবীর ভিতরে তো অনেকগুলা দেশ আছে, আছে না? সব জায়গাতে তো টিভির চ্যানেল রয়েছে, সাংবাদিকরা রয়েছে, কিন্তু পৃথিবীর কোনো দেশে আপনি দেখবেন না ভারতের মতন এইরকম বা নোংরা সাংবাদিকতা। টিভির চ্যানেলের মাঝে নাচাইতেছে, "এই তো ডক্টর ইউনূস চলে গেল, এই তো ডক্টর ইউনূস চলে গেল, ডক্টর ইউনূস আর এই দেশে থাকবে না, এখন জানি কি হয়ে গেল।" এটা কি সাংবাদিকতার মধ্যে পড়ে? মানে সে লাফাইতেছে, যেমন তার মির্কি বেমার, মির্কি বেমার উঠে গেছে। তো মির্কি বেমার যদি সাংবাদিকতা থাকে, তাহলে তো এটা মানে তাদের কাছে এটা যেমন ওই যে একটা নিউজ প্রকাশ করতেছে, একটা জাতীয় মিডিয়াতে নিউজ প্রকাশ করতেছে টিকটকারের মতন, যেমন এটা টিকটক ভিডিও সিডিও বানায় যে হেলিয়ে দুলিয়ে সেম ভাবে। তো আসল কথা হচ্ছে কিন্তু যে ময়ূরগুলা তো ভিউ ব্যবসা করে, মূলত এদের চ্যানেলের কিন্তু ইন্ডিয়াতে কোনো ভ্যালু নাই। আমি জানি ইন্ডিয়ার অসংখ্য মানুষ তাদের চ্যানেলের বিরোধী, কারণ তারা প্রপাগান্ডা ছড়ায়, মিথ্যা সংবাদ প্রচার করে নিয়মিত। আমি যারা এই দেশ বিদেশে আছেন, ইন্ডিয়ান নাগরিক এবং বাংলাদেশের নাগরিক যারা আছেন, আমি তাদেরকে বলবো যে ময়ূরের যে চ্যানেলটা আছে রিপাবলিক বাংলা, বেশ করে এটা একটা প্রপাগান্ডা চ্যানেল, এটা মিথ্যা একটা গুজবের চ্যানেল। এই চ্যানেল দেখে নিজেদের মধ্যে কেউ বিবাদ সৃষ্টি করবেন না, বিবাদ সৃষ্টি করবেন না, কারণ প্রতিটা দেশে অভ্যন্তরের কিছু বিষয় থাকে, এগুলা রাষ্ট্রীয় বিষয়, রাষ্ট্রীয় বিষয়গুলা প্রতিবাদ করার সুন্দর একটা ভাষার প্রয়োজন আছে। তো এই টিভির চ্যানেলগুলা যখন প্রপাগান্ডা ছড়ায়, তখন কিন্তু মানুষ উত্তেজিত হয়ে যায়, উত্তেজিত হয়ে মানুষ রাস্তাত নামে, রাস্তাত নামার পর দেখা যাচ্ছে বেশ কারণবশত অনেক সময় পুলিশও লাঠিচার্জ করে, বিভিন্ন ধরনের আন্দোলন সংগ্রাম হয়, এটা হইতেই পারে, এটা অস্বাভাবিক কিছু না। কারণ গণতান্ত্রিক দেশ যখন মানুষের মৌলিক অধিকার থাকে, মানুষের মানবাধিকার আছে, মানুষ কথা বলবে, কথা বলবে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করবে, এটা কিন্তু অস্বাভাবিক বলে কোনো কিছু না। তবে আসলে অতিরঞ্জিত যে এই ময়ূরের যে নিউজগুলা, প্রতিটা নিউজ কিন্তু প্রতিটা দেশের জন্য ক্ষতিকর। ভারতের জন্য যেমন ক্ষতিকর, অন্য অন্য দেশের নিয়ে যে সে একটা প্রপাগান্ডা ছড়ায়, সেটাও কিন্তু অন্য দেশের জন্য কিন্তু খুবই ক্ষতিকর। এবং আসলে এই ধরনের সাংবাদিকতাকে আমি বলবো, ইন্ডিয়ার যারা বিশেষ সিটিজেন আছেন, আমি আপনাদেরকে বলবো, ময়ূরকে যেখানে পাবেন, এরে সুন্দর করে ফুটকি লাল করে দিবেন। কারণ এরে যদি কয়েকজনে যদি ফুটকি লাল না করেন, সে দেখেন একটা ঘটনা ঘটে নাই, ব্লাডও বাইরে নাই, তো সেও তো একটা ব্লাড মার্কা একটা শার্ট গায়ে দিয়া সে এখন ঘুরতেছে। সে যেহেতু সে তার ব্লাড নিয়ে ঘোরার স্বভাব তার আছে, তো সেই হিসাবে আমি বলবো তাকে আসলে কিছুটা ফুটকি লাল করেই দেন, এমনভাবে দেন যেন সে যেন ওইরকমভাবে ঘুরতে